এই মাহফিলে যারা আছেন, তাকওয়ার অর্থ কি বলতে পারেন? তাকওয়ার অর্থ হলো ভয় করা, তাকওয়ার অর্থ হলো বিরত থাকা, তাকওয়ার অর্থ হলো নিজেকে হেফাজতে রাখা, তাকওয়ার অর্থ হলো নিজেকে সংরক্ষণ করা। বুঝবেন ভালো করে, আজ আমার দেশের মানুষের তাকওয়া আছে কিন্তু মসজিদে কোন জায়গায়? রাগ করেন না আপনারা। আমাদের দেশের মানুষের তাকওয়া আছে কোন জায়গায়? মসজিদে। দেখেন আপনি মিলান, আমারে রাগ করেন না, আপনার রাগ করলেও কিছু করার নেই, কারণ আমরা জাতির রাহবার, আমরা জাতির প্রদর্শক। আল্লাহ পাক কোরআন নাজিল করেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন এই কিতাবটা আমি নাজিল করেছি এই দুনিয়ার মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে ডাকার জন্য। আর এই দায়িত্ব আলেম ওলামাদের, দায়ীদের, বক্তাদের, ইমামদের, খতিবদের। কাজে যারা সুদ খায় তারা অন্ধকারে, যারা ঘুষ খায় তারা অন্ধকারে, যারা জেনা করে তারা অন্ধকারে, যারা পরকীয়া করে তারা অন্ধকারে, যারা দুর্নীতি করে তারা অন্ধকারে, যারা জুলুম করে তারা অন্ধকারে, যারা অন্যায় অবিচার করে তারা অন্ধকারে। আর এই সকল মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে ডাকার দায়িত্ব আমাদের। কারণ আমরা যদি সুদের ভয়াবহতা না বলি, আপনি তো অন্ধকার থেকে বেরোতে পারবেন না। আমরা যদি ঘুষের ভয়াবহতা না বলি, আপনি তো অন্ধকার থেকে বেরোতে পারবেন না। আমরা যদি জুলুমের ভয়াবহতা না বলি, আপনি তো অন্ধকার থেকে বেরোতে পারবেন না। আপনি যদি পরকীয়ার ভয়াবহতা না বলি, আপনি অন্ধকার থেকে বেরোতে পারবেন না। পরকীয়ার ভয়াবহতা কি শোনেন কোরআন। কোরআন বলতেছে যারা পরকীয়া করে, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে মানুষ হত্যা করা হারাম, তবে তিন শ্রেণীর মানুষকে ন্যায়সঙ্গতভাবে হত্যা করা জায়েজ। এক নম্বর, যারা নিজ স্ত্রী বাদ দিয়ে পর স্ত্রীর কাছে যায় পরকীয়া করে, এদেরকে হত্যা করা জায়েজ। এটা তো বাংলাদেশের আইন বলিনি, এটা কি? এটা এটা কোরআন শরীফ রাখেন না কেন আপনারা? কিসের আইন? কোরআনের আইন। যে দেশে কোরআনের শাসন আছে, পরকীয়ার দায়ে একে মৃত্যুদণ্ড দেওয়া রাষ্ট্রীয়ভাবে জায়েজ। তাইলে আপনি বুকে হাত দেন, কতগুলো পরকীয়া আপনার আছে, আপনি হত্যার মৃত্যুদণ্ডের আসামি। নাই, এটি বেনাপোলের লোক এগুলো করে না, এরা খুব ভালো না? হ্যাঁ হ্যাঁ, এমন কোন দিন নাই যে তালাকের মাসলা দেয়া লাগে না। আমি সিঙ্গাপুরে থাকি, কি হইছে? রাগের মাথায় তিন তালাক দিয়ে ফেলেছি, আসলে কি হবে? এমন কোন দিন নাই যে তালাকের মাসলা দেওয়া লাগে না। এই তো সেদিনকে ওমান থেকে একজন প্রশ্ন করছে, হুজুর দুই সেদিনকে আমি সাতকানিয়া চট্টগ্রাম থেকে মাহফিল করে একটা সিএনজিতে উঠে আমি পরিবহন ধরবো এসে, ওই দিন ফ্লাইটে গেছিলাম। এখন আমি পরিবহনে উঠবো, ওই পরি ওই যে সিএনজি ড্রাইভার, সিএনজি ড্রাইভার আমারে বলছে, হুজুর কি বলবো কও? বলছে হুজুর আমার এক হিন্দু বন্ধু আছে, এই হিন্দু বন্ধুর এক গার্লফ্রেন্ড আছে, সে ওরে মনে হয় ফোন দিয়ে পাচ্ছে না, এখন আমার নাম্বারে কল দিচ্ছে, আর ধরবে না ধরবে না, আর বউ আর বউ যখন ফোন দিচ্ছে তখন আর তো বারোটা বেজে গেছে। বউ বলছে তুমি তুমি আমার তালাক দাও। বউ বলেছে তালাক দাও, ও রাগে রাগে তালাক দিছে, দুই তালাক। আর শুনবি? হ্যাঁ শোনাও, তালাক দুই তালাক, তোর মা তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। কথা বুঝেন নাই? এই পরকীয়ার কারণে আজকে গোটা বাংলাদেশে তালাকের ছড়াছড়ি। এ কথা কন না কেন? অবাক হয়ে যাবেন, এই সিএনজি ড্রাইভারের ছোট দুটো বাচ্চা, একটা দুই বছর আর একটা হচ্ছে ছোট। আপনি বলেন তো এই ছোট্ট মাসুম বাচ্চা দুটোর অবস্থা কি হবে? কখনো চিন্তা করেছেন নেগেটিভ পজিটিভ? এই পরকীয়ার প্রভাবটা কার কার উপরে পড়ে? আপনি কি মনে করছেন? আপনার কোনো পাপের সাক্ষী নাই। আপনি কোন জায়গায় কথা বলেন, কার সাথে কথা বলেন, কি কথা বলেন, প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড আছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আল্লাহ বলছেন যখন মানুষ সৃষ্টি করে পাঠিয়েছি, মানুষের হুরকুনের নিচে একটা করে মেমোরি লাগাইছি, ওই মেমোরিতে তোমার গোটা জিন্দেগির অডিও ভিডিও সব রেকর্ড। কিয়ামতের দিন ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, সেদিন আমি এখান থেকে ওই মেমোরিটা টান মেরে বাইর করব, নে ইকরা কিতাবাক পড়। সেদিন তোমার অডিও ভিডিও ফাঁস হয়ে যাবে জাতির সামনে। আজকে যেমন তোমার অডিও ভিডিও ভাইরাল হলে তোমার পেস্টিস পাংচার হয়ে যায়, কিয়ামতে লক্ষ কোটি মানুষের সামনে তোমার ভিডিও অডিওটা বাইর করা হবে। একটু চিন্তা করো তো ও বাঙালি, একটু চিন্তা করো তো। দুনিয়ার মুসলমানেরা কথায় কথা বেড়া যায়। যে কথা আমি বলছিলাম, এই বাংলার মুসলমান আজকে মানুষেরা আল্লাহকে ভয় করে শুধু মসজিদের ভেতরে। তার বাস্তব প্রমাণ আমি আজকে দিয়ে আপনাদেরকে দেয়া যায়। এই মুসলমানেরা কত চালাক, কত চালাক, কত চালাক, একটু মিলায় নেন, আমার কথার সঙ্গে অ্যাডজাস্ট হবেন। এ মুসলমানেরা আল্লাহকে ভয় করে মসজিদের ভেতরে, মসজিদের বাইরে আল্লাহকে ভয় করে না। তার বাস্তব উজ্জ্বল দৃষ্টান্ত একটু মিলায় নেন। এই মাহফিলের জনগণ আপনারা বলেন, আপনি জোহরের নামাজ পড়তে গেছেন, কিসের নামাজ?
কিসের নামাজ? আপনি জোহরের নামাজ পড়তে গিয়েছেন, জোহরের নামাজ পড়তে গিয়ে একটায় পনেরোয় নামাজ, একটায় পনেরোয় প্রবেশ করেছেন মসজিদে, একটা তিরিশে জোহরের নামাজ। আপনি একটা পনেরোই মসজিদে প্রবেশ করেছেন, চার রাকাত সুন্নাত পড়েছেন পাঁচ মিনিটে, এখনো দশ মিনিট বাকি। এবার আপনারা বলেন দশ মিনিট সময় বাকি, এমন কোন লোক এই মাহফিলে আছেন দশটা মিনিট সময় কেমনে পার করব, একটা শাহরুখ খানের গান দেখি? দেখেন না? কেন দেখেন না?
মসজিদ ঘর, মসজিদ, মসজিদ ঘর
কথা কন, কেন দেখেন না? কার ঘর?
আল্লাহর ঘর,
কার ঘর? কার ভয় দেখেন না?
আল্লাহর ঘর,
কার ঘর? এ জমিন কার?
আল্লাহর, আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
মসজিদ কার? জমিন কার? মসজিদ কার? মসজিদে দেখেন না কার ভয়ে?
আল্লাহর ভয়।
জমিনে দেখেন কেন? এ ভাই, মসজিদও যার, এই জমিনও তো তার, নাকি? তাইলে আপনারা বলেন মসজিদের মধ্যে গান শোনেন না, বাইরে শোনেন কেন? তার মানে আপনাদের ধারণা কি মসজিদটা আল্লাহর আর এই জমিনটা মনে হয় আওয়ামী লীগের, বিএনপি, জাতীয় পার্টি।
হ্যাঁ, না,
তাইলে মসজিদে শোনেন না, বাইরে শোনেন কেন?
বাঘিস বাঘিস বাঘ এই কথা কি আপনি?
তাইলে কি বুঝলাম, মসজিদে গান শোনা যাবে না, এটা আল্লাহর ঘর। ওরে আল্লাহর ঘর, তাইলে বাইরে শোনেন কেন?
হ্যাঁ,
মসজিদটাও যার, এই জমিনটাও তার।
ঠিক
মসজিদে যেটা শোনা যাবে না, মসজিদের বাইরেও সেটা জানা যাবে না। এর নাম হলো তাকওয়া,
ঠিক,
এর নাম হলো খোদা ভীতি। এদেশের মানুষ মসজিদের মধ্যে গান শোনে না আল্লাহর ভয়ে, অথচ মসজিদের বাইরে এসে ঠিকই আকুম বাকুম পায়রা। তার মানে বোঝা গেল মসজিদটাই আল্লাহর ঘর আর এগুলো আল্লাহর না। মসজিদের মধ্যে কেউ ঘুষ খান কেন?
না না, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, আল্লাহর
কার ঘর? কার ঘর? যশোরে ডিসি অফিস আছে না নাই?
আছে
প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, বাংলাদেশের প্রত্যেকটা ডিসি এই অফিস চত্বরে একটা করে মসজিদ বানাইছে। কি বানাইছে?
মসজিদ,
ডিসি অফিস চত্বরে মসজিদ আছে, আজান দিলে সেভেন্টি পার্সেন্ট স্টাফ নামাজ পড়ে জামাতে, তাহলে ঘুষগুলো খায় কারা?
বাকি তিরিশ পার্সেন্ট
কতগণ জেনে খায়, ভূতে খায়, পরিতে খায়। তাহলে কি বুঝলাম, মসজিদের মধ্যে কেউ ঘুষ খায় না, কার ভয়ে?
আল্লাহর ভয়।
অফিসে খায় তখন আল্লাহর ভয় নেই।
না না,
আরে বাবা, দেখেন না কি কায়দায় রমাদান মাসে খায়, ইসলামিক কায়দায়। কি কায়দায় খায়? রমজান মাসে খায় ইসলামিক কায়দায়। দেখেন কায়দাটা দেখাই দিচ্ছি। রমজান মাসে স্যারের মাথায় টুপি, মুখে দাড়ি, এক স্টাফ পঞ্চাশ পঁচিশ হাজার টাকা নিয়ে স্যার আমাদের সিগনেচারটা স্যার। নির্লজ্জ বেহায়া কোথাকার। এটা রমজান মাস, পাক পবিত্র মাস, তোর ঘুষের নাপাক টাকা হাত দিয়ে ধরবো, ওই ডুয়ারে রাখ, ইফতারের পর দেখবো। কথা আমি রোজাদার, তোর ঘুষের নাপাক টাকা হাত দিয়ে ধরবো, ডুয়ারে রাখ। এই ওরে রোজাদার
খাবার দাদা আছে।
আছে না নাই? এই আসতে কন, আছে আছে।
আছে আছে আছে।
তাহলে কি বুঝালেন আপনি? আল্লাহর ভয়ে আজান দিলে মসজিদে গেলেন, আর অফিসের মধ্যে এক এক সিগনেচারে বিশ তিরিশ হাজার টাকা ঘুষ খাইলেন। তাহলে এটাকে ভয় বলে না, এটা আল্লাহর সাথে ফাজলামো ছাড়া কিছু হতে পারে না। যে লোকটা মসজিদে গোলামি করে আল্লাহ, অফিসের মধ্যেও গোলামি করবে আল্লাহ, এটাই বাস্তব।
আল্লাহ
এ ভাইরা আমার, মসজিদের মধ্যে ভয় করবেন কার? আরো জোরে কার?
আল্লাহ আল্লাহ
ব্যবসা করার সময় কার?
আল্লাহ।
ব্যবসার মধ্যে আল্লাহর ভয় আছে, রাগ করেন না। আজকে বাংলার মুসলমানের দিকে তাকায় দেখেন, ব্যবসার মধ্যে আজকে মানুষের মধ্যে আল্লাহর ভয় নাই। আজকে দেখেন সিন্ডিকেট করে চব্বিশ টাকার আলু আশি টাকা পর্যন্ত বিক্রি হলো, চল্লিশ টাকার পেঁয়াজ আড়াইশো টাকা পর্যন্ত বিক্রি হলো। শুধু তাই নয়, ভেজাল ভেজাল ভেজাল। আজকে কোন দিকে ওয়াজ করবো জায়গা খুঁজে পায় না, কার গায়ে লাগে কার নাকে লাগে আমার দেখার বিষয় নয়। আজকে আমার দেশের মানুষ আল্লাহকে কত ভয় করে, কুলের বদলে কি বলে, আঙ্গুরের বদলে কুল,
খেজুরের বদলে
খেজুরির বদলে, আহ, আশ্চর্য হয়ে যাবে মানুষের একটা কমন সেন্স। গোটা পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলো রমজান মাস আসলে সব জিনিসের ছাড় দিয়ে দেয়, আর একটা মাত্র দেশ, আধুনিক দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, যে রমজান মাস আসলে কি করে
হাত তুই কে খাবে? চিনির দাম বেড়ে গেছে।
কথা কাটা
হ্যাঁ,
কথা ঠিক না ঠিক?
চিনির দাম বেড়ে গেছে।
আপনি কোন জায়গায় বলবেন? এই যে কাপড়ের ব্যবসা যারা করে ওদের দোকানে যায়, আগে যায়, সব একটা একটা করে নিয়ে যাচ্ছি, চার দোকানেও বাদ দেবো না। খেয়াল করেন, এই কাপড়ের কাপড়ে এই শাড়িটার দাম কত আপনার বৌমার জন্য? বৌমা, আরে তুমি আর গ্রামের ছেলে, এক টাকাও লাভ দিতে হবে না, কিনা দাম দু হাজার টাকা দাও, অথচ সাতশো টাকায় কিনে।
কি পরিমাণ তাকওয়া, আবার দাড়িও আছে টুপিও আছে। এরকম ব্যবসায়ী আছে না নাই? এ কথা কন না।
আছে।
চাইলে এই রমজান মাসে আপনি একেবারে ডাহা মিছা কথা করে সাতশো টাকার শাড়ি আপনি দুই হাজার টাকায় বেচলেন, আপনি কি মনে করেন ওই যে তেরোশো টাকা আপনার জন্য হালাল? হ্যাঁ, আপনার সার্ভিস চার্জ, কারেন্ট বিল, দোকান ভাড়া, বেতন, ছেলেপেলের স্টাফের এভারেজে হয়তো বারোশো টাকা নিলে আলহামদুলিল্লাহ, চোদ্দশো টাকা নেন তাও আলহামদুলিল্লাহ, কিন্তু দু হাজার টাকা কি করে আপনি জায়েজ করবেন?
ঠিক।
মনের কষ্টে কথাগুলো বলতে হয়। আমি সিলেটে যাচ্ছি ওয়াজ করতে, সিলেট সিলেট, কুমিল্লার থেকে ওয়াজ করে রাতে যাচ্ছি সিলেট। এখন মাঝখানে শায়েস্তাগঞ্জ বাজার, পঞ্চাশ ষাট কিলো আগে শায়েস্তাগঞ্জ একটা মোড়।
সাইজটা কোন রে বাবা,
আমার ছোট ভাইটা এখানে আছে, ও আমার সফর সঙ্গী। সেদিন তো মাঝে মাঝে আমার ড্রাইভার তো মানুষ, ঘুম তো আসতেই পারে, ক্লান্তি। এখন ওর যখন ঘুম আসে আমি একটু কান ধরে টানি, একটু নখ একটু টিপে দেই, একটু এ করি, একটু সিমটি কাটি। তো ওই দিন দেখলাম চোখ টোক লাল হয়ে গেছে, রাখো গাড়ি, চলো একটু চা খেয়ে নি, একটু তেল দিয়ে নি। চায়ের দোকানে গেলাম, আনুমানিক সাড়ে তিনটা তিনটা বাজে। চায়ের দোকানে যে হাত দিলাম বিস্কুটে ডেট এক্সপায়ার, কেকে হাত দিলাম ডেট এক্সপায়ার, জুসে হাত দিলাম ডেট এক্সপায়ার, পাউরুটিতে হাত দিলাম ডেট এক্সপায়ার। আচ্ছা তুমি চাটাই দাও। মনের কষ্টে আর কোনো খাদ্য খাবার খেলাম না, খালি চা। চাটা খাওয়ার পরে আমরা তো সফরে থাকলে একটা না অনেকদিন থাকা লাগে, কাপড় চোপড় ধোয়া লাগে, ময়লা হয়। তো আমি ওই দোকানদারকে বললাম, ভাই আমাকে দুটো দশ টাকা দিয়ে সার্ফ এক্সেল দেন, পাঁচ পাঁচ দশ টাকা দুটো সার্ফ এক্সেল দেন, আমি সিলেটে যেয়ে কাপড় কাচবো। উনি আমারে দুটো সার্ফ এক্সেল দিল, আমি চলে গেলাম। যাইয়ে সিলেটে যেয়ে ঘুম টুম পাইরে এগারোটার দিকে উঠে আলহামদুলিল্লাহ আমরা যখন উঠে যখন একটু কাপড় চোপড় ধুবো, এতটুকু পানি নিয়েছি বালতিতে, নিয়ে একটা সার্ফ এক্সেল দিয়ে এত নাড়ি ফেনা হয় না, আর একটা দিলাম, দুটোই দিছি এতটুকু পানি, এত নাড়ি ফেনা হয় না। তো আমি চিন্তা করলাম সবকিছু ডেট দেখলাম, সার্ফ এক্সেলের ডেটটা তো দেখিনি। সার্ফ এক্সেলের এটা হাতে নিয়ে দেখি সার্ফ এক্সেল না সুপার এক্সেল।
ডুপ্লিকেট।
কথা কন, এটা সার্ফ এক্সেল না, এটা সুপার এক্সেল। আচ্ছা কোন ওয়াশ করবো কোন জায়গায়? এমনিতে খাদ্য খাবারের ডেট নেই, আর চাইলাম সার্ফ এক্সেল দিছে কি, রাতের অন্ধকারে অত আর দেখিনি সার্ফ এক্সেল না সুপার এক্সেল, ঠিকই আমার সুপার এক্সেল মারিয়ে দিয়েছে।
এইবার আপনি বলেন, সার্ফ এক্সেলের জায়গায় সুপার এক্সেল দিলেন, খাদ্য খাবারের ডেট এক্সপায়ার, অনেক রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গাড়ির হেল্পার, আমরা না হয় সচেতন নাগরিক ডেট দেখে খাবার খায়, কিন্তু অনেক ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হেল্পার, সুপারভাইজার এরা তো ডেট দেখতে পারে না, বা তাড়াতাড়ির কারণে ওগুলো সুযোগও নাই, এরা তো ডেট ছাড়াই খেয়ে ফেলা দেয়। তাহলে আপনি ডেট এক্সপায়ারের মাল খাওয়াই দিলেন, সার্ফ এক্সেলের জায়গায় সুপার এক্সেল দিলেন, আর আপনি এসে রোজা থেকে জিকির করবেন, তাহাজ্জুদ পড়বেন, ইল্লিল্লিল্লিল্লিল্লাহ,
এত সস্তা, হ্যাঁ।
কথা বলেন,
এই এত সস্তা ঘুমাচ্ছে কেন?
রাগ করেন না আপনারা।
তো শুনছে না তো।
এই বাগাসটায় কলার ব্যবসা হয়, কাঁচা কলাটারে পাকা বানাবেন, কাঁচা আমটারে পাকা বানাবেন, আর বাড়ি এসে রোজা থাকবেন ইল্লিল্লিল্লিল্লাহ।
হ্যাঁ, এত সস্তা,
আপনি কাঁচা আমটারে পাকা বানালেন ফরমালিন দিয়ে, কাঁচা কলাটারে পাকা বানালেন ফরমালিন দিয়ে। আরে ভাই, ফরমালিন এমন একটা বিষাক্ত জিনিস যে ফরমালিন খাইলে মানুষের কিডনি ড্যামেজ হয়ে যায়। আজকে গোটা বাংলাদেশে কিডনি জনিত রোগ অসংখ্য রোগী, এর একটি কারণ বাংলাদেশে ফরমালিন বেড়ে গিয়েছে, যার কারণে কিডনির রোগীও বেড়ে যাচ্ছে। কারণ ফরমালিন মানুষের কিডনি নষ্ট করে দেয়। আপনি মানুষের কিডনি নষ্ট করবেন কাঁচা কলাটারে পাকা বানায়া, কাঁচা আমটারে পাকা বানায়া, আর আপনি মসজিদে যে জিকির করবেন, নামাজে কপালে দাগ।
কোনো কাজ নেই।
রাগ করেন না ভাই আমার কথায়, বুকে হাত দেন, বুকে হাত দেন। তাহলে বুঝতে হবে আপনাদেরকে, ভয় শুধু মসজিদে করলে চলবে না, ব্যবসাতেও ভয় করা লাগবে। কার?
আল্লাহ
ব্যবসা করার সময় মিথ্যা কথা বলবেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো। তোমার দোকানে যে মালটা আছে, যদি এক নাম্বার হয় এক নাম্বার বলো, যদি দুই নাম্বার হয় দুই নাম্বার বলো, কোয়ালিটি অনুযায়ী দাম নাও, কোয়ালিটি অনুযায়ী তুমি বলে দাও আমার এই জিনিসটা এই দামে কেনা, এই দামে হলে পারবো, নাইলে দরকার নাই। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমার এবং তোমাদের সন্তানদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহর। মিছা কথা বলে, ডাহা মিছা কথা বলে ফিফটি ফিফটি লাভ করার কোনো দরকার নাই। আজকে মানুষ এত মিছা কথা বলে, এই যে এখন আম গাছে বোয়াল দেখা যায়, আম গাছে বোল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? কিছুদিন পরে আমের ব্যবসা হবে। আমার একটা কথা শুনে নেন, আমের ব্যবসা। আজকে যেই বাড়িতে খাওয়া দাওয়া করলাম, উনি তদন্ত অফিসার, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনোয়ার ভাই, আমার নাম মনোয়ার, ভাইয়ের নাম আনোয়ার।
আনোয়ার।
আমার ভাইয়ের নাম আনোয়ার, ভাইয়ের বাড়িতে খানা দানা খেলাম। একবার এক ওসি সাহেব থানার থেকে ডিউটি শেষ করে বার হইছে আমের সিজনে। কিসের সিজন? আমের সিজন। ওসি সাহেব থানার থেকে ডিউটি শেষ করে বাড়ি যাবে সন্ধ্যাবেলায়, গেটের বাইরে বসে দেখে একজন আম বিক্রি করছে। আম, মুরব্বী মানুষ। ওসি সাহেব ডাক দিয়ে বলে, চাচা তোমার আম মিষ্টি হবে। তখন ওই লোকটা বলতেছে, কি যে কোন স্যার, আম খাইবেন তো গুড় খাইবেন, আম খাইবেন তো গুড় খাইবেন। ওসি সাহেব বলছে, ঠিক আছে পাঁচ কেজি দাও, পাঁচ কেজি। পাঁচ কেজি আম নিয়ে ওসি সাহেব বাড়ি চলে গেল। রাতের বেলায় আমটা কেটে গালে দিয়ে দেখে টক, এত টক। ওসির তো মেজাজ গরম। পরের দিন এসে ধমক মারছে, তোরে জিজ্ঞাসা করলাম তোর আম মিষ্টি হবে, তুই বললি স্যার আম খাইবেন তো গুড় খাইবেন, এই তোর আম তো টক। বলছে না স্যার আমি তো মিশা কথা কই নাই, আমি তো এই জন্যই বলেছিলাম আম খাইবেন তো গুড় খাইবেন, তার মানে এত টক হবে আপনার গুড় খাওয়া লাগবে। তাইলে আমার সঙ্গে জবাব দেন মুসলমানেরা, ব্যবসা করার সময় ভয় করবেন কার?
আল্লাহ।
আরো জোরে কন কার?
আল্লাহ।
তাহলে মিথ্যা কথা বলা যাবে?
না।
আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো। সদা সর্বদা সত্য কথা বলতে হবে, সদা সর্বদা আল্লাহকে ভয় করে চলতে হবে। মনে থাকবেন ইনশাআল্লাহ। এবার আসেন ও মুসলমান বাবাজিরা আমার, এইবার বলেন রাজনীতি করার সময় ভয় করবেন কার?
আল্লাহ।
আরো জোরে কন কার?
আল্লাহ।
রাগ করেন না বাপ। এইবার আপনারা টেনশনে পড়ে গেলেন, হুজুর এতক্ষণ ওয়াজ তো ঠিক আছিল, আবার রাজনীতির দিকে যাওয়ার দরকার কি? বিশ্বাস করেন এদেশের মুসলমান আসলে রাজনীতি কাকে বলে এটা অনেকেই বুঝে না। মনে রাখবেন, আমার আপনার দোকানের নাম ইসলামিয়া স্টোর, আমার আপনার দোকানের নাম বিসমিল্লাহ হার্ডওয়ার, আমার আপনার দোকানের নাম বিসমিল্লাহ হ্যাসারি, বিসমিল্লাহ হ্যাসারির নাম বিসমিল্লাহ হ্যাসারি, আমার আপনার দোকানের নাম মক্কা টেইলার্স, আমার আপনার দোকানের নাম নাম মদিনা হার্ডওয়ার, আমার আপনার এলাকা কাপড়ের দোকানের নাম ইসলামিয়া ক্লথ স্টোর। তাইলে সব জায়গায় ইসলাম। এবার বলেন তো রাজনীতিতে ইসলাম আছে না নাই?
আছে আছে
আছে, আছে। ব্যাস। এবার আসেন কোরআন। আল্লাহর কোরআন বলতেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই কেবলমাত্র শুধুমাত্র আমার কাছে ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া কোনো জীবন ব্যবস্থা কবুল হবে না।
কেন আছে গণে সাইড করে।
একমাত্র পছন্দনীয় জীবন ব্যবস্থার নাম ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো কিছু কবুল এবার আসেন আপনাদেরকে জবাব দেই।
হবে না।
এ ভাই, আমাদের কি মৃত্যুবরণ করা লাগবে?
লাগবে।
সবাই বলেন লাগবে? এ কথা কি বিশ্বাস করেন?
হ্যাঁ হ্যাঁ।
এবার জবাব দেন, কবরের প্রশ্ন হবে কয়টা? সবাই বলেন। এক নম্বর প্রশ্ন কি? দুই নম্বর প্রশ্ন কি?
মান দিনুকা, মান রাব্বুকা, মান নাবিয়ুকা।
তিন নম্বর প্রশ্ন কি? আচ্ছা, এই প্রশ্নের জবাবগুলো আপনাদের মুখস্থ আছে না? আছে মুখস্থ? প্র্যাকটিক্যাল নেই তো? প্র্যাকটিক্যাল নেই, মুখস্থ আছে কিন্তু প্র্যাকটিক্যাল নেই। আর মুখস্থ থাকলেই কিন্তু আপনি কবরে জবাব দিতে পারবেন না। শোনেন না, মুখস্থ থাকলেই আপনি কবরে জবাব দিতে পারবেন না। শুনে নেন বেনাপোলের মুসলমানেরা, পুটখালির মুসলমানেরা, আমার এই বাজানের নাম কি? ফকির আহমদ। আমার এই বাজানের নাম ফকির আহমদ। আমার এই ঢাকার থেকে যদি কেউ ফোন করে বলে হুজুর মনোয়ার এই লোকটা কিরকম, আমি কি বলতে পারবো?
না।
হ্যাঁ, কেন পারবো না? পরিচয় নেই, ওনার সম্পর্কে আমার জানা নাই, আমি বলতে পারবো না লোকটা কেমন। কিন্তু হ্যাঁ, ওনার সম্পর্কে আমার একটা সার্টিফাই করতে গেলে, আমাকে দলিল দিতে গেলে ওনার সাথে আমার চলাফেরা, খাওয়া দাওয়া, লেনদেন, আদান প্রদান দীর্ঘদিন যদি উঠা বসা থাকে, আমি বলতে পারবো আমার বাপজান খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। এটাই তো নাকি? কিন্তু আমি চিনি না, জানি না, লেনদেন নাই, আদান নাই, প্রদান নাই, খাওয়া নাই, দাওয়া নাই, আমি ওনার সম্পর্কে বলতে এবার এটা যেরকম বুঝলেন, এবার বলেন কবরে যখন প্রশ্ন করবে তোমার রবকে, এ ভাই আপনার রবের সাথে উঠা বসা নেই, রবের মসজিদে আসা যাওয়া নেই, রবের কোরআন অনুযায়ী চলাফেরা নেই, রবের আওয়া যাওয়া নেই, খাওয়া দাওয়া নেই, আল্লাহর সাথে লেনদেন নেই, আদান প্রদান নেই, আপনি কি করে বলবেন আর রব আল্লাহ?
পারবো না। বেরোবে না মুখ দিয়ে না জানি বলবো।
আমার কথা কি বুঝছেন আপনারা?
ঠিক।
ইনার সাথে আদান প্রদান, লেনদেন, উঠা বসা, খাওয়া দাওয়া থাকলে যেমন আমি বলতে পারতাম খুব ভালো, তাইলে যেই লোকটা মসজিদে যাওয়া আসা করে না, যেই লোকটা কোরআন দিয়ে আদেশ নিষেধ মানে না, যেই লোকটার সাথে আল্লাহর কোনো আদান প্রদান নেই, এই লোকটা কোনোদিন কবরে তার প্রশ্নের জবাব দিতে পারবে না।
ঠিক।
তাহলে রব সম্পর্কে বলতে গেলে আপনাকে মসজিদে আসা যাওয়া করা লাগবে।
ঠিক।
এ কথা কন না কেন? মসজিদে আসা যাওয়া করা লাগবে, রবের কোরআনের সাথে উঠা বসা করা লাগবে, যা আদেশ করেছেন তা মানতে হবে, যা নিষেধ করেছে তা বর্জন করতে হবে। রবের সাথে আদান প্রদান, লেনদেন, উঠা বসা যদি থাকে, আপনি বলবেন এ ফেরেশতা আর রব আল্লাহ।
হ্যাঁ।
কারণ আপনার রবের সাথে লেনদেন আছে, উঠা বসা আছে, আওয়া যাওয়া আছে, আপনি রবের পরিচয় দিতে পারবেন। কিন্তু আপনি একবার বলেন তো, আপনি বছরে একবারও মসজিদে যান না, আপনি কি করে রবের পরিচয় দিবেন?
কি করে পরিচয় দিবেন? আমি আপনাদেরকে একটু বলি, রাগ করবেন আপনারা?
না।
রাগ করেন না, আমি একটু ইমোশনালি দু একটা কথা বলি। এ ভাই, আপনারা সচেতন শিক্ষিত মহল, বলেন তো এই দুনিয়ার আগুনে তিরিশটা সেকেন্ড হাত রাখতে পারবেন?
না,
কেন পারবেন না?
উড়ে যাবে।
কেন কি হবে?
পুড়ে যাবে।
পুড়ে যাবে। তিরিশটা সেকেন্ড দুনিয়ার আগুনে আপনি হাত রাখতে পারবেন না। ও ভাই, এবার শোনেন না, জাহান্নামের আগুনটা এই দুনিয়ার চাইতে সত্তর হাজার গুণ পাওয়ারফুল।
বাবা,
জাহান্নামের আগুনটা দুনিয়ার চাইতে সত্তর হাজার গুণ পাওয়ারফুল। তাইলে এই দুনিয়ার আগুনে আপনি তিরিশ সেকেন্ড হাত রাখতে পারেন না, তাইলে জাহান্নামের আগুনে এক ওয়াক্ত নামাজ কাজা করলে দুই কোটি অষ্টআশি হাজার বছর জ্বলা লাগবে। আবারও বলছি, তিরিশ সেকেন্ড দুনিয়ার আগুনে হাত রাখতে পারেন না, তাইলে যে বা যাহারা বিনা কারণে এক ওয়াক্ত নামাজ কাজা করে দুই কোটি অষ্টআশি হাজার বছর জাহান্নামে যাওয়া লাগবে এক ওয়াক্তের জন্য। তাইলে আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি কত ওয়াক্ত নামাজ কাজা করেছেন?
বহুত। জীবনে গেঁদা খেয়ে উড়ে যায় কত লোক, কোনোদিন নামাজ পড়ে না নাকি?
এক ওয়াক্তের জন্য যদি দুই কোটি অষ্টআশি হাজার বছর হয়, একদিনে হয় পাঁচ ওয়াক্ত,
বয়ান দিয়েছে তার ভেতরে নামাজ
এক মাসে হয় একশো পঞ্চাশ ওয়াক্ত, এক বছরে হয় আঠারোশো ওয়াক্ত।
আশেপাশে বসে
আবারও বলছি, এক ওয়াক্তে যদি দুই কোটি অষ্টআশি হাজার বছর আগুনে থাকা লাগে, তাহলে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত, দৈনন্দিন পাঁচ,
নিয়ম নেই।
আল্লাহ।
এক মাসে একশো পঞ্চাশ, এক বছরে আঠারোশো ওয়াক্ত। এবার বুকে হাত দিয়ে বলেন, আপনার বয়স পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, এই দশ নয় বছরে আপনার নামাজ ফরজ হয়েছে, এই চল্লিশ বছরে আপনি কয় বছর নামাজ পড়েন নাই? আপনি যদি বিশ বছর নামাজ না পড়েন, এক এক বছরে আঠারোশো ওয়াক্ত, তাহলে বিশ বছরের এই জাহান্নামের আগুন আপনি কেমনে সহ্য করবেন? কি করে সহ্য করবেন? এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর হাজার গুণ পাওয়ারফুল হবে ওই আগুন। পঞ্চাশ বছর বয়স হয়েছে, তিরিশ বছর বয়স হয়েছে, আপনি নামাজ পড়েন না। কখনো কি চিন্তা করে দেখছেন আপনি এটা? ও ভাই, করোনার রোগী যদি একটা হসপিটালে ভর্তি করা হয়, এক ঘন্টা অক্সিজেন দিলে দুই দুইশো টাকা বিল, দুই ঘন্টা অক্সিজেন দিলে চারশো টাকা বিল, চব্বিশ ঘন্টা কোন রোগীকে অক্সিজেন দিলে আটচল্লিশশো টাকা বিল। এটা বেনাপোলের লোকাল হসপিটালের বিল। এটা যদি রাজধানী ঢাকার ইউনাইটেড স্কয়ার হয় তাহলে বিল আরো বেড়ে যাবে। এটা একটা নর্মাল হসপিটালের অক্সিজেনের বিল চব্বিশ ঘন্টায় আটচল্লিশশো টাকা। তাহলে একদিনে যদি আটচল্লিশশো হয়, এক মাসে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। তাহলে এক মাসের অক্সিজেন যদি এক লক্ষ চুয়াল্লিশ হাজার হয়, তাহলে এবার বলেন আপনার বয়স পঞ্চাশ, এই পঞ্চাশ বছরে আপনি কত টাকার অক্সিজেন খাইছেন?
ঠিক।